হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, রেড চিলি সস। তো খুব সহজে কিভাবে বাসায় আমরা এই রেড চিলি সসটি তৈরি করতে পারি সেটাই আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে আসি কিভাবে আমরা রেড চিলি সসটি বাসায় তৈরি করে নিতে পারি। আমি এখানে পাকা পাকা tomato নিয়ে নিলাম। টমেটোগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন টমেটোগুলো আমি কেটে নেব। টমেটোগুলো খুব ছোট আকৃতি করে কাটার দরকার নেই, যেহেতু tomato খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। যে আমি এভাবে টমেটোগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো সাইজ করে কেটে নিতে পারেন। এখন আমি টমেটোটা সেদ্ধ করে নিব। আমি হাঁড়িতে টমেটোগুলো দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ পানি দিয়েছি, যেহেতু tomato থেকে পানি বের হবে তাই আমি খুব বেশি পানি দেব না। এখন ঢাকনা দিয়ে দিলাম। চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিব। আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি টমেটোটা। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা করার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। টমেটোটা ঠান্ডা হয়ে গেলে আমি টমেটোগুলো ব্লেন্ড করে নেব। যেমন কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিচ্ছি। টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ডারে জগে ঢেলে নিলাম। এখন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটা বাটিতে ব্লেন্ড করা tomato ঢেলে নিচ্ছি। এখন এই ব্লেন্ড করা tomato আমি ছাঁকনি দিয়ে সেঁকে নেব। যে আমি ছাঁকনি দিয়ে টমেটোগুলো সেঁকে নিচ্ছি। tomato থেকে খোসা আর বিচিটা আলাদা করে নিব। এই যে আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনাদের কাছে বড় ছাঁকনি থাকলে বড় ছাঁকনি দিয়ে সেঁকে নেবেন, তাহলে খুব দ্রুত ছাঁকা হয়ে যাবে। এই যে আমি খোসা সহ বিচিটা আলাদা করে নিলাম। যে পর্যায়ে কিন্তু আমার tomato ছাঁকা হয়ে গেছে। এখন আমি হাঁড়িতে ব্লেন্ড করা tomato দিয়ে দিলাম।
আমি হাঁড়িতে ব্লেন্ড করা tomato দিয়ে দিচ্ছি, দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে একদম মিডিয়াম লোতে রাখতে হবে, না হলে তলায় লেগে যাবে, পুড়ে যেতে পারে। এই যে এখন আমি লাল মরিচের গুঁড়া অ্যাড করলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি অ্যাড করলাম, এতে সসটার স্বাদটা বাড়িয়ে দেবে। এখন খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একবারে মিডিয়াম লোতে রাখতে হবে। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, যে আমি এখানে 4 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এটি দিলে সসের ঘনত্ব বাড়ে। আমি হোয়াইট ভিনেগার দিয়ে দিব। যতটুক কর্নফ্লাওয়ার ঠিক ততটুকুই ভিনেগার ইউজ করব। এখানে আমি চামচ দিয়ে মেপে নিইনি, আপনারা চাইলে ভিনেগারটা চামচ দিয়ে মেপে নিতে পারেন। ভিনেগারে সসটি বেশি দিন ভালো থাকে। চামচ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি যেন দলা বেঁধে না থাকে। যে খুব ভালোভাবে হোয়াইট ভিনেগার আর কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিক্সড করে নিলাম। যে দেখুন, এখন আমি টমেটোর ভিতরে কর্নফ্লাওয়ার আর ভিনেগারটা অ্যাড করে দিব। কর্নফ্লাওয়ার আর ভিনেগারটা দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে, না হলে দলা বেঁধে যাবে। যে খুব ভালোভাবে নাড়তে হবে, যে অনবরত নাড়তে থাকবো। অনবরত নাড়তে না থাকলে দলা বেঁধে যেতে পারে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার সসটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখুন সসটি আমার হয়ে গেছে। সসটি কিন্তু আমরা যে কোনো ভাজা পোড়া দিয়ে খেতে পারি, সিঙ্গারা, চপ, পেঁয়াজু, পুরি, এগুলো দিয়ে আমরা এই সসটি খেতে পারি। সসটি পারফেক্টলি তৈরি হয়ে গেছে কিনা তার একটা বোঝার নিয়ম হচ্ছে এই যে আমি বাটিতে সসটা ঢেলে নিব, নিয়ে একটু এপাশ ওপাশ করে দেখব যে ছড়িয়ে যাচ্ছে কিনা। যদি আঠালো অবস্থায় এভাবে থেকে যায় তাহলে বুঝতে হবে আমার সসটি পারফেক্টলি তৈরি হয়েছে। আর যদি পানির মতো গড়িয়ে যায় তাহলে সসটি কিন্তু আবার জাল করতে হবে।
না হলে সসটির ভিতরে ফাঙ্গাস পড়ে যেতে পারে। এখন আমি একটা কাঁচের বয়ামে ঢেলে নিচ্ছি। কাঁচের বয়ামে রাখলে অনেকদিন ভালো থাকে। প্লাস্টিকের বয়ামে সসটি রাখলে গন্ধ হয়ে যেতে পারে, ফাঙ্গাস পড়তে পারে। কাঁচের বয়ামে রাখলে ফ্রিজ ছাড়াই কিন্তু অনায়াসে 6 মাস সংগ্রহ করা যাবে। যেহেতু ভিনেগার দেওয়া, সেহেতু এই সসটি কিন্তু আর নষ্ট হবে না, ফাঙ্গাস পড়বে না। যে আমি কাঁচের বয়ামে রেখে দিলাম সসটি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের পছন্দের কোনো ভিডিও থাকলে কমেন্টে জানাতে পারেন, আপনাদের জন্য সেটা আমি তৈরি করে দিতে পারি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।